আপনি পশু দেখবেন, পশুটা যেন আপনার সামর্থ্যের মধ্যে আজিমাইন সবচেয়ে বড় হয়, সামিনাইন মোটা তাজা হয়, আকরানাইন শিংওয়ালা হয়, শিংগুলো দেখতে যেন সুচারু হয়, সুন্দর হয়, স্ট্রেইট হয়, দেখতে যেন এমন সুন্দর দেখায়। আমলাহাইন দোরা কাটা যেন থাকে, একই কালারে না হয়ে মিক্সচার যেন থাকে। নবীজি প্রায়শই সাদা কালো মিক্সচার, লাল কালো মিক্সচার, এইরকমগুলি চামড়া দেখে তিনি কিনতেন। আকরানের মাজু আইন, এটা পুরুষ দেখে কিনতেন। গাভীর চেয়ে ওটা কি বলে ষাঁড় নাকি, ওইটা দেওয়া উত্তম। উত্তম অনুত্তমের প্রশ্নে মাজু আইন খাসি দেখে কিনতেন। খাসি মানে হলো কি পুরুষ শ্রেণী, ওটা দেখে কিনতেন। এই জন্য পশু কেনার ক্ষেত্রেও এখন যেহেতু পশু কেনার সময় চলছে, এই বিষয়গুলি মাথায় রাখবেন।